হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। আমি এসেছি একটু গঙ্গার ধারে ঘুরতে এই সন্ধ্যাবেলায়, আর ব্লগ ভিডিওটা এখানে স্টার্ট করলাম। কত সুন্দর ভিউ দেখো। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগত। এই দেখে নাও আমাকে সম্রাট। এটা হচ্ছে CABLES GHAT, CABLES. মাঝে নৌকা নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। ও কত সুন্দর হাওয়া, এই হাওয়া একদম মন প্রাণ ঠান্ডা করে দেয়। ওই যে দূরে দেখা যায় নৌকা। ও
আর উঠতে ইচ্ছা করছে
না, প্রাকৃতিক হাওয়ার কাছে কোনো কিছু আছে?
এই গরমে
অনেকে এইসব কত এসি কিনেছে, কিন্তু এসি আমার ভালো লাগে না। এসি ভালো বিক্রি হয়েছে যা গরম পড়েছে।
এসি নিচে কি
হ্যাঁ
এখন এই কেবিল ঘাটে এলে না, ভিডিও করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ। হে গাইস, দেখো বৃষ্টি পড়ছে, ওই যে মাঝি। হুম
এই রাস্তা দিয়ে গেলে তুমি দাঁড়াতে পারবে, এই দিক থেকে গেলে দাঁড়ানো যাবে না, ঘুরে এলে, বুঝছো?
হুম। হ্যাঁ।
এটা হচ্ছে বজরং বলি, জয় হনুমান, বজরং বলি। বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে, হে গাইস, এটা হচ্ছে গিয়ে বজরং বলি ঠাকুর, জয় হনুমান। এই যে আমি ক্যামেরার পিছনে। যদি ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, আমার পাশে থাকবে। কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে আমাকে মাফ করে দিও। CABLES এই ব্লগ ভিডিওটা ছোট্টর মধ্যেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। ঠিক আছে, টাটা, গুড বাই, অনেক অনেক ধন্যবাদ।